তুমি আমার এতটা ক্ষতি করবা এটা আমি কল্পনাও করতে পারিনি। তুমি প্রথম থেকেই যদি বলতা যে তুমি আমার লাইফে থাকবা না, চলে যাওয়া মাঝপথে আমাকে ছেড়ে দিয়ে, তাহলে আমি আত্মসমর্পণ করতাম অনেক আগেই। তুমি তো সেটা করলা না। তুমি উপরে উপরে ভালো থেকে পিছনে পিছনে আমার ঠিকই ক্ষতি করে গেছো। আর সেই ক্ষতিটা শুধু আমি কষ্ট পাইনি, আমার টোটাল ফ্যামিলিটাই কষ্ট পেয়েছে, আমার প্রতিবেশীরা কষ্ট পেয়েছে, আমার এলাকার মানুষজন কষ্ট পেয়েছে। কারণ খারাপ হতে পারি আমি তোমার চোখে, বাট আমার ফ্যামিলির কাছে আমি একটা ভালো মানুষ ছিলাম, আমার প্রতিবেশীর কাছে আমি একটা ভালো মানুষ ছিলাম, আমার এলাকার মানুষের কাছে আমি সত্যি একটা ভালো মানুষ ছিলাম। কিন্তু তোমার ওই পিছনে ক্ষতি করার কারণে আমি এখন প্রত্যেকটা মানুষের চোখের কাটার হাল। আসলেই কি আমি এই অপরাধের অপরাধী? কখনোই না। একটা কথা কান খুলে শুনে রাখো, সময়টা খারাপ, বাট ভাগ্যটা না।